আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা এবং বোনেরা, আপনারা বর্তমান সময়ে বর্তমান সময়ে যে ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের কয়েকটি লাউর মাঝে এক একটি কোম্পানির এক একটি সেরা মানের লাউ বীজ থাকে। আমি আজকে যে প্রোডাক্ট নিয়ে আসছি মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি একটি লাউয়ের বীজ। এটা ইস্পাহানি কোম্পানির বাজারের সেরা কয়েকটি কোম্পানির কয়েকটি প্রোডাক্টের মাঝে, কয়েকটি লাউয়ের প্রোডাক্টের মাঝে একটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির নবাব। যে বীজ নবাব কৃষক ভাইরা লাগাইছেন তাদেরকে তো আর বলা লাগবে না, তারা অবশ্যই জানেন নবাবের নাম জেলা নবাব, তার কাজই হলো নবাবই। আসলে প্রচুর লাউ ধরে যে সমস্ত কৃষক ভাইয়েরা আপনারা ইস্পাহানি কোম্পানির লাউ নবাব লাগাইছেন, সেই সমস্ত কৃষক ভাইদের বলবো না যে আপনারা নবাব লাগান, তারা অবশ্যই জানেন যে নবাবে লাগাইলে কীরকম ফসল হয়। আর নতুন যে সমস্ত ভাইয়ারা কৃষক ভাইয়ারা চাচ্ছেন ভালো মানের লাউ লাগাবেন, সেই সমস্ত কৃষক ভাইদের বলবো অবশ্যই আপনারা একবার ইস্পাহানি কোম্পানির নবাব বীজ লাগান, ইনশাল্লাহ আগামী বছর ব্যাপক চাহিদা আপনাদের এলাকায় দেখা দিবে। আপনারা চাবেন যে ভাই নবাব বীজ দেন, নবাব বীজ দেন। আসলে ইস্পাহানির কোম্পানির কয়েকটি লাউ প্রোডাক্ট আছে, তার মাঝে নবাব একটি গুণে মানে খুবই ভালো। আমি গত বছরের বীজ বিক্রি করছি, যে এর আগের বছর বিক্রি করছি। যে সমস্ত কৃষক ভাইয়েরা গত বছর নিয়ে লাভবান হয়েছেন, এই বছর চাচ্ছেন যে ভাই নবাব বীজ আইছেনি, নবাব বীজ আইলে আগাম লাগাবো, আগাম নবাব বীজ লাগাইলে আগাম ফসল তুলবো। এটা জানেন নবাব চল্লিশ থেকে পঞ্চাশ দিনে চলে আসে। নবাব যে লাউ বাজারে কম দিনে চলে আসে এবং খুবই সুন্দর মানের লাউ ধরে নবাব বীজের লাউ। আপনারা যে যা দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে যেরকম সেই রকমই লাউ ধরে। নবাবের নাম যেন নবাব, নবাবের আপনার ধরার ক্ষেত্রে সেই রকম নবাবী ভাব। আসলে ইস্পাহানির কোম্পানির এই নবাব লাউ যে সমস্ত কৃষক ভাইরা লাগাইছেন অবশ্যই জানেন যে নবাব কীরকম ফসল আসে। আমিও নিজে নিজে বাসা লাগাইছিলাম, খুবই ভালো মানে প্রচুর লাউ ধরে, প্রচুর লাউ ধরে নবাব। আসলে প্রতিটা আইকে আইকে লাউ ধরে এবং সাইজে গুণে মানে খুবই ভালো। এটা আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড লাউ নবাব ইস্পাহানী এগ্রো বাজারে নিয়ে আসছে, বাজার সেরা মানের লাউ নবাব। এটা এক গ্রাম সমপরিমাণ চারটা বীজ, একর প্রতি ফলন চব্বিশ থেকে পঁচিশ টন, এক একরে চব্বিশ থেকে পঁচিশ টন লাউ ধরে পঞ্চাশ থেকে পঁচপান্ন দিন ফলন চলে আসে। গড় ওজন দুই থেকে আড়াই কেজি হয় এক একটি লাউয়ে এবং সাইজ চোদ্দো থেকে পনেরো সেন্টিমিটার লম্বা হয়। নবাব লাউ আপনারা জানেন এক গ্রামে চারটা লাউ হবে, মানে চারটা বীজ হবে, এক গ্রামে চারটা বীজ। এখন আপনারা পাঁচ গ্রামে সেই অনুপাতে নেবেন, পাঁচটা বীজ হবে দশ গ্রামে।
আপনার চল্লিশটা বীজ হবে। তো এটা মূলত দশ গ্রামের একটি প্যাক সাইজ, দাম মাত্র একশত আশি টাকা, মাত্র একশত আশি টাকা দিই, মাত্র একশত আশি টাকা দিয়ে দশ গ্রামের এই প্যাক সাইজের লাউ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগড়, জাউবাজার, ছাতক, সুনামগঞ্জ। প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা চাইলে সুন্দরবন এসে পরিবহন বা ফার্স্টে কুইরা দিতে পারবো, আমাদের কাছে চাইলে নিতে পারেন। আমাদের ঠিকানা আমি আবার বলতেছি, খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগড়, জাউবাজার, ছাতক, সুনামগঞ্জ। তো প্রিয় কৃষক ভাইয়ারা, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।